মিথ্যা বলা এমন একটি খারাপ স্বভাব যা ব্যক্তির অভ্যন্তরীণ সব দুর্নীতি আর দুরাচারকে সামনে আনে। নবীজি মিথ্যা বলাকে যতটা ঘৃণা করতেন, অন্য কিছুকে ততটা ঘৃণা করতেন না। তিনি কোনো ব্যক্তির মিথ্যা বলা সম্পর্কে জানতে পারলে তার প্রতি শ্রদ্ধা ও আস্থা হারিয়ে ফেলতেন। তবে সে যদি তার মিথ্যার ব্যাপারে তওবা করত, তাহলেই তিনি স্বাভাবিক হতেন। একজন মুমিন কখনো মিথ্যা বলতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিনের ভেতরে অনেক ধরনের ত্রুটিই থাকতে পারে, কিন্তু কোনোভাবেই সে মিথ্যুক ও অসৎ হতে পারে না। সাফওয়ান ইবনে সুলাইম বলেন, একবার নবীজিকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল, মুমিন কি ভীতু হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। আবার বলা হলো, মুমিন কি কৃপণ হতে পারে? নবীজি বললেন, হ্যাঁ। পুনরায় জিজ্ঞাসা করা হলো, মুমিন কি মিথ্যুক হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, মুমিন কখনো মিথ্যুক হতে পারে না। ইসলাম স্বচ্ছ, সফেদ, নিষ্কলুষ জীবন ব্যবস্থার বিশ্বাসী। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে 100% সততায় গুরুত্ব আরোপ করে। অঙ্কুরেই সন্তানদের সততার সফেদ চাদরে মুড়িয়ে নেওয়ার দীক্ষা দেয়। সন্তান প্রতিপালনে মিথ্যার আশ্রয় নেওয়ার প্রশ্রয় দেয় না। আবদুল্লাহ ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিনের ঘটনা, নবীজি আমাদের বাড়িতে ছিলেন। এ অবস্থায় মা আমাকে ডাকলেন এবং বললেন, আসো, তোমাকে একটা জিনিস দেব। তখন নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি আসলেই কিছু দেবে? মা বললেন, আমি তাকে খেজুর দেব। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যদি তুমি তাকে সেটা না দিতে তাহলে তোমার আমলনামায় একটি মিথ্যা লেখা হতো। মিথ্যা ও ধোঁকাপূর্ণ কথায় শিশুর কচি হৃদয়ে রেখাপাত করে এবং মিথ্যা বলাকে স্বাভাবিক মনে করতে থাকে। এর ফলাফল তার ভবিষ্যৎ জীবনে পরিস্ফুটিত হয়। রসিকতা কিংবা ঠাট্টার ছলে মিথ্যা বলা আমাদের প্যাশনে পরিণত হয়েছে, অথচ তা সম্পূর্ণ নিষিদ্ধ। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রসিকতা কিংবা ঠাট্টার ছলে মিথ্যা বলা বৈধ নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রসিকতায় পূর্ণ সততা থাকত। তিনি সেসব স্থান ও আয়োজন পরিহার করতে বলেছেন যেখানে মিথ্যার চর্চা হয়। বর্তমান সমাজে কিছু কিছু আয়োজন এমন আছে যেখানে মিথ্যাকে আর্ট হিসেবে পেশ করা হয়। সুন্দর উপস্থাপনের মাধ্যমে শ্রুতিমধুর করে মিথ্যাকে পরিবেশন করা হয়। শ্রোতারাও তা নির্দ্বিধায় গলাৎকরণ করে। এটা অত্যন্ত গর্হিত ও পরিত্যাজ্য বিষয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে মানুষ হাসানোর জন্য মিথ্যা বলে। অপবাদ আরোপ কোরআনে বর্ণিত এক জঘন্য অপরাধের নাম। অপবাদ সাধারণত মিথ্যার থেকেও জঘন্য। এতে বান্দার অধিকার ক্ষুণ্ণ হয়, সমাজ ব্যবস্থা ধ্বংস হয়, অরাজকতার সৃষ্টি হয়, মানুষ পরস্পরের প্রতি বিশ্বাস ও আস্থা হারায়, সম্পর্ক ছিন্ন হয়। অপবাদ প্রদানকারীকে কোরআনে অভিশপ্ত বলে আখ্যায়িত করেছে। এর দ্বারা ব্যক্তি অন্যের সম্মানহানির পাশাপাশি নিজেকে কবিরা গুনায় লিপ্ত করে, যা কোনো ক্ষেত্রেই কল্যাণকর নয়। আমাদের সমাজে অপবাদের নানা ধরন প্রচলিত রয়েছে, যেগুলোর প্রতিটি জঘন্য থেকে জঘন্যতর। আমাদের উচিত সেগুলো থেকে বিরত থাকা।
চারিত্রিক অপবাদ একটি মারাত্মক অপরাধ। এতে ব্যক্তির সম্মানহানি করা হয়, সমাজে হেয় প্রতিপন্ন করা হয়। অপবাদ প্রদানকারীরা হয়তো সেটাকে হালকা মনে করে, কিন্তু বিষয়টি আসলে গুরুতর। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমরা মুখে মুখে ছড়াচ্ছিলে এবং এমন বিষয় উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের ছিল না, তোমরা একে তুচ্ছ মনে করেছিলে, অথচ এটা আল্লাহর কাছে গুরুতর অপরাধ। কোনো বিষয়ের প্রকৃত জ্ঞান ছাড়া শুধু অনুমানের ভিত্তিতে বলা চূড়ান্ত অপরাধ ও গুনাহের কাজ। এমন ধারণাপ্রসূত অপবাদ আরোপ থেকে বিরত থাকা উচিত। কোরআনে এসেছে, হে ঈমানদাররা, তোমরা ধারণা করা থেকে বিরত থাকো, নিশ্চয়ই কিছু কিছু ধারণা গুনাহ। কোরআনে এসেছে, যারা সতীসাধ্যী নারীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর সপক্ষে চারজন পুরুষ সাক্ষী উপস্থিত করে না, তাদের ৮০টি বেত্রাঘাত করবে এবং কখনো তাদের সাক্ষ্য গ্রহণ করবে না। এরাই নাফরমান। মিথ্যা সাক্ষ্যদান বর্তমান সমাজে ক্যান্সারে পরিণত হয়েছে। পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এমনকি বিচারিক কার্যালয়ে মিথ্যা সাক্ষ্যের ছড়াছড়ি। অনেক ক্ষেত্রে সেগুলোর উপর ভিত্তি করে রায়ও হয় এবং ব্যক্তিকে সাজা ভোগ করতে হয়। এর চেয়ে বড় জুলুম কি হতে পারে? যে সমাজে মিথ্যা সাক্ষ্য দেওয়া হয় সেই সমাজে ন্যায় ইনসাফ থাকে না, হিংসা বিদ্বেষ লেগে থাকে, সমাজ ও রাষ্ট্র থেকে শান্তি ও নিরাপত্তা উবে যায়। আমাদের ঠোঁট ও জবান আল্লাহর দান। আল্লাহ বলেন, আমি তাদের জিহ্বা ও ঠোঁট দুটিই দিয়েছি। এগুলো দিয়েছেন সত্য কথা বলতে, সত্য সাক্ষ্য দিতে, যদিও তা নিজের কিংবা পিতামাতার বিরুদ্ধে যায়। কোরআনে এসেছে, হে ঈমানদাররা, তোমরা ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত থাকো, আল্লাহর ওয়াস্তে ন্যায়সঙ্গত সাক্ষ্য দান করো, তাতে তোমাদের নিজের বাবা মার অথবা নিকটাত্মীয়দের যদি ক্ষতি হয় তবুও। মিথ্যা সাক্ষ্য দেওয়া কবিরা গুনাহ। নবীজিকে কবিরা গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আল্লাহর সঙ্গে শিরক করা, মা বাবার অবাধ্য হওয়া, হত্যা করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া। মিথ্যা সাক্ষ্যদান শিরকের সমতুল্য অপরাধ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু মিথ্যা সাক্ষ্যকে শিরকের সঙ্গে তুলনা করে সূরা হজের ৩০-৩১ নম্বর আয়াত তিলাওয়াত করেন। অতএব তোমরা বিরত থাকো মূর্তির নাপাকি থেকে এবং বিরত থাকো মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে, আল্লাহর জন্য একনিষ্ঠ, তার সঙ্গে শিরক করা ব্যতীত। মিথ্যা সাক্ষ্যদান গর্হিত জুলুম, আর জুলুমের পরিমাণ খুবই ভয়াবহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচারী ব্যক্তি কিয়ামতের দিন অন্ধকারে থাকবে। মিথ্যা সাক্ষ্যদানে অন্যের অধিকার নষ্ট হয়। যে ব্যক্তির অধিকার নষ্ট করা হবে, কিয়ামতের দিন সে ব্যক্তির অনুমোদন ছাড়া আল্লাহ অপরাধীকে ক্ষমা করবেন না। সর্বোপরি মিথ্যা সাক্ষ্যের কারণে ব্যক্তিকে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। এর চেয়ে বড় দুঃখ ও কষ্টের কিছুই হতে পারে না।